আমি যে মাল খাই এটা তুই ছাড়া কেউ জানিস না। তুই
পুলিশে করছে রে, এ স্যার স্যার রে বড়।
তোর এক আজকে আমাকে আটকাবো না, ই আমার বাপের কাছে। আমি মাল খাই সেটা তুই আমার বাপের কয়ে দিছু, তোর এত বড় সাহস, তোর আজকে খবর আছে।
অনু।
এই সবাই তো কোলামি যে আমার কাছে কার্ড নাই, তাও দিলু। এখন আমার কোটি কার্ড তোলা লাগবে।
কিরে যাও রে, কিরে যাও রে, তোর বলে ফোন চুরি আছে রে।
কি আছে? হ্যাঁ রে, আর কোশ নেবা।
তে তোর চার্জারটা আমাকে দে না কে? বন্ধু বন্ধু, আমার আব্বা তো আমাকে গাড়ি কিনে দিতে।
কোশ কি রে, সত্যি?
হ্যাঁ সত্যি।
জানিস নি কে? চ দেখি।
হ্যাঁ আনছি তো। ভাই নতুন ফোন কিনছি, আসেন একটা ছবি তুলি।
তেলাও তুলি।
দাঁড়ান ভাই, ক্যামেরাটা অল্প না মুছেলি।
এই মেয়ে, গেঞ্জির দাম জানো?
আপনার গেঞ্জির দাম কয় টাকা ভাই?
মারা দোয়া মেয়ে, মারা দোয়া।
মিরাজ, এ মিরাজ,
কি আছে রে, কি আছে?
আর কোশ না রে, বাড়ির থেকে নারে করবে
কে গেছে, কে গেছে?
আব্বু আম্মু করছে রে বাড়ির থেকে।
তে কি আছে কর, বাপ মা তো সবসময় ভালো পরামর্শই দেয় রে।
হেস how আপু, ইজ্জত থাকবি।
তাহলে কি করবো?
তেলে ঈদের পরে করবনি।
ঈদের পর করবো কে, এখনই কর, শুভ কাজে দেরি করতে নাই।
হেস how আপু, সামনে ঈদ লয়।
দে হোক লে, ঈদের পরেই করিস।
না রে, নাও করতে পারি, আমার একটা মান সম্মান আছে না।
এতক্ষণ ধরে বাল করলু হাউ আপু।